না না না, তুমি এই কাজটা করো না।
হ্যাঁ
না না,
চল বাড়ি চল।
তুমি এটা কি করলা? নাই নাই নাই, তুমি এই কাজটা করো না, আমার মেয়ে।
আই কোথাছি কিরে, তুই সন্তান নিয়ে এখনো দাঁড়ায় আছিস কেন? তুই এখন এই মুহূর্তে এই সন্তানদের ব্রিজের উপর থেকে নদীতে ফালাই দিবি।
দেখো নাইম, তুমি এসব কি বলতেছো? আমি তো মা, আমি আমার বাচ্চাকে ফেলে দিব মানে? তোমার কি মাথা ঠিক আছে? তুমি একটু বুঝার চেষ্টা করো, এইটা আমাদের সন্তান, আর আমি কিনা এই ব্রিজের উপর থেকে আমার সন্তানকে ফেলে দিব? না, কোনোদিনও না।
না, আমি তোর কোনো কথা বোঝার চেষ্টা করুম না। তুই কন্যা সন্তান কেন জন্ম দিছস তুই জানিস না? আমি কন্যা সন্তান পছন্দ করি না। আমি চাই না, আমি চাই না এই সন্তান আমার মেয়ে হোক।
দেখো নাইম, তুমি একটু বোঝার চেষ্টা করো, বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক তাতে কি আছে? এই সন্তান তো আমাদের দুজনের, আর আমি একজন মা হয়ে কিভাবে আমার সন্তানকে নদীতে ভাসিয়ে দিতে পারি? এই কাজটা আমি কোনোদিনও পারবো না। আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি আমার সন্তানের প্রাণ ভিক্ষা দাও নাইম।
আমি চাই না মেয়ে সন্তানের বাবা হইতে। তুই এখন ফালাই দিবি।
না, আমি এটা পারবো না। দেখো, আমি এটা কখনোই পারবো না। আমার সন্তানকে আমি ফেলে দিতে পারবো না। নাই
তরে ফালাই দিতে কইছি, তুই ফালাই দে।
না না না, তুমি এই কাজটা করো না।
হ্যাঁ
নাই না,
চল বাড়ি চল।
তুমি এটা কি করলা? নাই নাই নাই, তুমি এই কাজটা করো না, আমার মেয়ে।
আই কইতেছি।
নাই।
গার হতো না কি শক্ত রে। কি ব্যাপার, বাচ্চার কান্নার আওয়াজ না? কান্নার আওয়াজ কোথা থেকে আসে বাচ্চার? হায় আল্লাহ, এত সুন্দর ফুটফুটা বাচ্চাটা রে কেরা এইভাবে উপরের থেকে ফালাইলো? হ্যাঁ, এরকম মানুষ এখনো দুনিয়াতে আছে? না না, এখন আমি এই বাচ্চাটা রুটে নিয়ে ওই পরিষ্কার করি, নাহলে ঠান্ডা লাগে কোনো বিয়ে করতে নিতে পারে।
তোর কুলে এই বাচ্চা পাইলি কেন?
আর কাকা কোয়েন না, আমি ব্রিজের নিচে কাজ করতেছিলাম, হঠাৎ করে দেখলাম উপরে থেকে কে যেন এই ফুটফুটা বাচ্চাটা ফালাই দিল। চাচা, কেউ কোটি কোটি টাকা খরচ করে এত সুন্দর বাচ্চার মুখ দেখতে পারে না। আর দেখেন চাচা, কে বা কারা এত সুন্দর বাচ্চাটা রে মারা ফেলাইতেছে।
তুই তো বিয়ে শাদী করিস নাই, তুই এই বাচ্চা কি করবি?
চাচা, আপনি তো হাসা কথাই কইছেন, আমি তো কোনো বিয়া শাদী করি নাই। আমি বাড়িতে এই বাচ্চাটাকে নিয়ে গেলে কেরা দেখবো? আচ্ছা বলুন চাচা, এক কাজ করি, এই বাচ্চাটাকে থানায় দিয়ে আসি, সরকারের লোক যেমন চাই তাই করুক গা।
আরে না না, থানায় যাবি কেন লিগে বাচ্চা নিয়ে? এই বাচ্চা নিয়ে থানায় গেলে তুই ফাইসা যাবি। কাম কর, এই বাচ্চাটাকে নিয়ে আয়, কই পরিষ্কার করে আমি বলছি মোতালেব আছে না, মোতালেবের বাচ্চা নু ওই জায়গায় যায় এটা একটা ব্যবস্থা করুম আমি।
হ্যাঁ চাচা, আপনি যুক্তিটা খারাপ দেন নাই চাচা, তাড়াতাড়ি চলেন আমার লগে।
ভাইজান, ঝামেলা বিদায় করে আইছো তো?
হ্যাঁ, ঝামেলা একদম শেষ করে দিছি।
একদম ঠিক কাজ করছো, কারণ মেয়ে মানুষ হলো এই সমাজের বোঝা। মেয়ে মানুষের বাইতে থাকার চেয়ে না থাকাই ভালো।
ছি বর্ষা, তুমি সব কোন ধরনের কথা বলতেছো? এই ধরনের কথা বলতে তোমার একবারও বুক কাঁপতেছে না?
এই তুমি চুপ করো তো। ও যা কইতাছে ঠিকই তো কইতাছে। কন্যা সন্তান জন্ম দিয়ে আবার বড় বড় কথা কইতাছাও।
আরে নাইম, কি ব্যাপার, কি হয়েছে? তোমরা এই কথা কাটাকাটি করতেছো কে?
চাচা, আপনি হঠাৎ আমাদের বাড়িতে?
আর কইও না, ওই ব্রিজের উপরে থেকে একটা বাচ্চা নদীতে ফালাই দিছিল, ওইটা আবার হৃদয় কুড়িয়া পাইছে।
হ্যাঁ ভাইজান, আমি ব্রিজের নিচে যখন কাজ করতেছিলাম তখন কে বা কারা ব্রিজের উপর থেকে এই ফুটফুটা বাচ্চাটা ফালাই দিছে। ভাইজান বাচ্চাটা এখনো যেতে আছে, তাই আমি নিয়ে থানায় জমা দিতে চাইছিলাম, কারণ আমার তখন বউ পোলাপান নাই, এই বাচ্চাটা দেখশন কে করবে, এর জন্য আমি থানায় নিয়ে যেতে চাইছিলাম। পরে চাচাই তো বললো যে থানায় জমা দিতে হবো না। ভাইজান বলেন তো, এখনো এই দুনিয়াতে এমন মানুষ আছে, ও মানুষ এই ফুটফুটা বাচ্চাটা মারে ফেলাইতে চায়, শিশু বাচ্চা। তাই আপনার আব্বার কথা বললো, এখানে নিয়ে আসলাম।
তোমারও চাষি নাই, আবার হৃদয়েরও বউ নাই, তো কি করবো, ওই বাচ্চাটারে নিয়ে তোমার কাছে আইছি। তাই কইছিলাম কি বাচ্চাটারে তোমরা একটু পয় পরিষ্কার করে দাও, পরে নিয়ে এতিমখানায় দিয়ে আসি, এতিমখানায় থাকলে তাও একটা মানুষ হয়ে পারবে।
না না, বাচ্চাটারে কোনো জায়গায় দিতে হইব না, এতিমখানায় দিতে হইব না। বাচ্চাটা আমারে দেন, আমি বাচ্চাটারে পালমু।
আচ্ছা হৃদয়, তাহলে তো ভালো হইলো, এই বাচ্চাটাও পারবো।
হ্যাঁ চাচা, আমাকে তাহলে ঝামেলা মুক্তি হলো চাচা, আমরা চলেন যাই।
হ্যাঁ চল যা।
তনিমা, তুমি এটা কি করতেছো? যে বাচ্চারা আমার নিজের হাতে আমি ফালাই দিয়েছি, তুমি সেই বাচ্চারা কোলে তুলে নিতেছো?
একদম চুপ থাকো তুমি, তোমার আর একটা কথা আমি শুনবো না। তুমি কেমন বাপ হ্যাঁ? নিজের সন্তানকে তুমি নদীতে ভাসিয়ে দাও, আর তোমার মেয়ে মানুষের এত সমস্যা। তোমার মা সে কি মেয়ে না? তুমি যাকে বিয়ে করছো সেও তো মেয়ে, আর তোমার এই বোন যে কিনা তোমাকে এই বাচ্চাটা ফেলাই দেওয়ার জন্য খুব পরামর্শ দিছিল, সেও তো একজন মেয়ে। তাহলে তোমার মেয়ে সন্তান নিয়ে এত কিসের প্রবলেম আমার কও তো? আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, তোমার এই বাচ্চা পালতে হইব না, এই বাচ্চা আমি একা পালমু। আমি ভালো বউ হয়ে থাকতে চাই না, আমি ভালো একজন মা হয়ে থাকতে চাই। আর যেই বাড়িতে আমার বাচ্চার কোনো জায়গা নাই সে বাড়িতে তো আমি থাকবো না। তোমার এই বাড়িতে আমি আর এক সেকেন্ডও থাকবো না। আমি ওর মা, আমি ওর বাবা, ওর কোনো বাবার পরিচয় দরকার নাই।